নারায়ণ হালদার, বাবার নামটা ভূপতি হালদার, এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম। গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ হালদারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম।
ভূপতি হালদারের মাতাল পুত্র নারায়ণ হালদারকে তিনি বলে তুলে দিয়েছেন পনেরো দিন জেলে থাকতে হবে কথা দিয়ে।
অবিশ্বাস্য ঘটনা। এবার কি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ বাঁচাতে, ভোটের আগে তৃণমূলকে বাঁচাতে কি এগিয়ে এলো একটি তৃণমূলী হিন্দু পরিবার? কাকদ্বীপের ঘটনা আপনারা সবাই জানেন, মা কালীর মুন্ডু উড়ে গেছে এবং সেই ক্ষতিগ্রস্ত মা কালীকে নিয়ে যখন রাস্তায় আন্দোলনে নেমেছিলেন স্থানীয় বাসিন্দারা, সে সময় মমতার পুলিশ মা কালীকে একেবারে প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে গেছে। অবিশ্বাস্য দৃশ্য দেখার পরেও আজ অব্দি আমি কোনো হিন্দু সংগঠনকে একটা কথাও বলতে দেখলাম না, কোনো হিন্দু সংগঠনকে একটা শব্দ উচ্চারণ করতে আমরা দেখিনি। অদ্ভুত ব্যাপার। এবং তারপরে এখন জানতে পারছি কি যে এই যে ঘটনাটা ঘটেছিল, কোথায় ঘটেছিল? কাকদ্বীপ বিধানসভার সূর্যনগর গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর চন্দনপুর গ্রামের পূজা মণ্ডপ, মা কালীর প্রতিমার মাথা কেটে নিয়ে চলে গেল। BJP র তরফ থেকে অভিযোগ ছিল জেহাদিরা করেছে। মমতার পুলিশ, সুন্দরবন জেলা পুলিশ প্রেস কনফারেন্স করে জানিয়ে দিল, এক মদ্যপ মানুষ, তার নাম নারায়ণ হালদার, তার বাপের নাম ভূপতি হালদার। সে নারায়ণ হালদার মদ খেয়ে একেবারে টং হয়ে মদ্যপ অবস্থায় ওই মন্দিরের তালা ভেঙে মায়ের কাছে পৌঁছে খুব সুচারুভাবে মায়ের মাথাটা কেটে উড়িয়ে নিয়ে চলে গেছে। একজন মদ্যপ এই কাজটা করতে পারে কিনা আমি গতকালই আমাদের প্রতিবেদনে প্রশ্ন তুলে দিয়েছিলাম। আজকে জানতে পারলাম যে এই পরিবারটাও নাকি তৃণমূলী পরিবার এবং তৃণমূল নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ রক্ষায় নেমেছে। আগে দেখব যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের তরফ থেকে, সুন্দরবন জেলা পুলিশের তরফ থেকে ঠিক কি বলা হয়েছিল। অনেকেই হেসে ফেলেছেন এই বক্তব্য শুনে, কারণ অধিকাংশ মানুষই তোলামূলি ছাড়া কেউই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পুলিশি প্রেস কনফারেন্সে বিশ্বাস করেনি, কারণ তারা বাংলাদেশে দেখতে অভ্যস্ত। কোনো ঘটনার কোনো উত্তর নেই। যেগুলো ধরা পড়ে গেছে সেগুলো বলা হয়েছে যে মাথা খারাপ। আমাদের রাজ্যে এরকম অনেক ঘটনা ঘটেছে, প্রত্যেকটি ঘটনার আগে বলা হয়েছে মাথা খারাপ। আর এবার কি বলা হলো দেখুন আরেকবার আপনারা।
সঙ্গে সঙ্গে সুইফটলি অ্যাক্ট করে মা কালী মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা সেফলি আমরা রেখে দিয়েছিলাম। কোনো ওখানে কোনো কিছু আলাদা গাড়ি ছিল না কাছে, প্রত্যেকটা গাড়ি পুরো রাস্তাটা ব্লক হয়ে গেছিল, পুলিশের গাড়ি বা প্রাইভেট গাড়ি সবকিছু অনেক দূরে ছিল। ওখানে কাছে কেবল একটাই পুলিশ ভ্যান হাতে ছিল। তখন প্রথমে আমাদের টপ মোস্ট প্রায়োরিটি আছে যে প্রোটেস্টার দেখে থেকে রোড ব্লকের থেকে যখন স্টোন পেল্টিং হয়েছিল, স্টোন পেল্টিং মা কালী মূর্তির উপরে যেন না হয় বলে আমরা সঙ্গে সঙ্গে মা কালী মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা রেখে দিয়েছিলাম অ্যান্ড ওখান থেকে মা কালী মূর্তিকে আমরা প্রোটেক্ট করে দিয়েছিলাম। তারপরে আমরা ওখান থেকে সবাইকে সরিয়ে দিয়েছিলাম, সবাইরা চলে গিয়েছিল। অ্যান্ড তারপরে আমরা ওখানে ফুট পেট্রোলিং করেছিলাম, এরিয়া ডমিনেশন করেছিলাম অ্যান্ড পুরো রাস এলাকাটা আমরা ঠান্ডা করে দিয়েছিলাম। তারপরে আমরা থানায় এসে আমরা স্পেসিফিক কেস করে দিয়েছিলাম, তদন্ত শুরু করে দিয়েছিলাম। তদন্ত শুরু করার পরে আমাদের টেকনিক্যাল এভিডেন্সেস অ্যান্ড তারপরে আমাদের ইন্টেলিজেন্স অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার, বাবার নামটা ভূপতি হালদার, এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে। আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম। গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ হালদারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম। গ্রেফতার করার পরে থানাতে নিয়ে এসে আমরা কন্টিনিউসলি জিজ্ঞাসাবাদ করেছিলাম। উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন যে এই কাজটা উনি করেছিলেন। অ্যান্ড আরও আমরা জিজ্ঞাসাবাদ চলছে অ্যান্ড আমরা এখন কোর্টে ফরওয়ার্ড করছি। কোর্টে ফরওয়ার্ড করার পরে আমরা পিসিতে নিয়ে নেব, পিসিতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করে আমরা বার করবো আরও এর ভিতরে কে কে আছে বলে। এই মুহূর্তে উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন।
উনি কি মূর্তিটা ভেঙেছিলেন?
হ্যাঁ, উনি মূর্তিটা ভেঙেছে বলে, ভাঙলেন বলে ভুল স্বীকার করে নিয়েছেন। উনি মদ্যের ব্যবস্থাতে ড্রাঙ্কেন কন্ডিশন ছিল, ও মদ্যের ব্যবস্থাতে মূর্তিটা ভেঙে দিয়েছে বলে ভুল স্বীকার।
ওখানে তো গেট তালা দেওয়া ছিল তো, মানে লোহার গেট তো।
হ্যাঁ, লোহার গেটে থাকলে উনি মদ্যের ব্যবস্থাতে ভেঙে দিয়ে ভাঙচুর করে দিয়েছিল।
আগের কোনো কি রাগ ছিল স্যার কোনো গ্রামে?
রাগ নেই, অনলি মদ্য ব্যবস্থাতে উনি কমপ্লিটলি ড্রাঙ্কেড কন্ডিশনে ছিল। অ্যান্ড আরো আমরা ইনভেস্টিগেশন আমরা চালাচ্ছি।
বাড়ি কোথায় ওনার?
বাড়ি আছে উত্তর চন্দ্রনগর, নস্করপাড়া, সূর্যনগর জিপি, সে একই তো পাড়া, ও পাড়ার মধ্যে।
তারপরে একই তো পাড়া, ওই একই এলাকা।
কোনো পলিটিক্যাল কোনো
ইনভলভ আছে কোনো পার্টি, পলিটিক্যাল পার্টি?
এর মধ্যে কোনো কিছু পলিটিক্যাল অ্যাঙ্গেল আমরা ই করে নি, আমরা জাস্ট এখন তদন্ত চলছে, এখন প্রাথমিক প্রাইমা ফেসের মধ্যে আছে, আমরা ইনভেস্টিগেশন একটু বিগিনিং এর মধ্যে আছে। এখানে আমরা একটা কথা আপনাদেরকে বলতে চাইছিলাম যে মা কালী আমাদের সবার পরম আরাধ্য দেবী, তার সম্মান এবং পবিত্রতা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। আমরা যা করেছি মা কালীর সম্মান এবং পবিত্রতা রক্ষা করার জন্য করেছি। যারা এ নিয়ে বিভেদ ছড়ানোর চেষ্টা করবেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, মা কালী আমাদের রক্ষা করেন, আমাদের আলো দেখান, তিনি ভবতারিণী, তার সম্মান রক্ষা করতে আমরা যা করার যা করারটা করছি এবং ভবিষ্যতে করব। সো।
মমতার পুলিশ চেয়েছিল এই মূর্তি, মুন্ডু কাটা মূর্তি আগেই ভাসান করে দিতে, যাতে এটা প্রকাশ্যে না আসে, রাস্তার উপর পাবলিকলি না আসে।
আরে এটা বাংলাদেশ নয়, এটা পশ্চিমবাংলা, এটা পশ্চিমবঙ্গ, এটা বাংলাদেশ নয়। হিন্দু রাষ্ট্র, এটা হিন্দু রাষ্ট্র আমাদের, এটা বাংলাদেশ নয়।
কিন্তু স্থানীয় বাসিন্দারা সেটা শোনেননি। তারা এই মুন্ডু উড়ে যাওয়া মা কালীর মূর্তি নিয়ে প্রকাশ্যে এসেছিলেন, তবে আমরা ভিডিও পেয়েছিলাম, তাই আমি আপনাদের কাছে দেখাতে পেরেছিলাম। কিন্তু এই বাংলার বিখ্যাত সাংবাদিকরা, বিখ্যাত মিডিয়ারা এক ফোঁটা ছবিও দেখাবার সাহস করেনি। নবান্নের বিজ্ঞাপন বন্ধ হয়ে যাবে, এত বড় একটা খবর রাজ্যের। এই বাংলার প্রতিটি মেনস্ট্রিম মিডিয়া একদম সুন্দরভাবে চেপে গেল। তারা খবর করলো ঠিক যেমন এই রাজ্যের নির্লজ্জ দ্বিচারিতা দেখানো বামেদের মতো। যেই মমতার পুলিশ বলে দিল নারায়ণ হালদারকে গ্রেপ্তার করা হয়েছে, ভূপতি হালদারের ছেলে, ধর্মে হিন্দু, সবাই মিলে লাফিয়ে পড়লো। তৃণমূলের মুখপাত্ররা, CPM এর মুখপাত্ররা ঝাঁপিয়ে পড়লো। এই দেখুন, BJP র তরফ থেকে যা বলা হচ্ছিল সেটা একেবারে ভুল। তার আগে একটা শব্দ কেউ উচ্চারণ করেনি। তারপরে কি জানতে পারলাম, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন এই ভূপতি হালদার তৃণমূলের নেতা, তার পরিবারের তরফ থেকে একেবারে দায়িত্ব নিয়ে নেওয়া হয়েছে যে পনেরো দিন তো মাত্র কাস্টাডিতে থাকবে, তারপরে সব ঠিক হয়ে যাবে, কেউ ভুলে যাবে লোকজন। দেখছেন না কোনো হিন্দু সংগঠনের কোনো প্রতিবাদ নেই, কোনো মহারাজদের তরফ থেকে কোনো প্রতিবাদ নেই, হিন্দুরা যেমন ঘুমিয়ে আছে তেমনই ঘুমিয়ে আছে, ফলে চাপা পড়ে যাবে, তুই দায়িত্বটা নিয়ে নে। তাই কি তৃণমূলের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের ভোটের আগে মুখ বাঁচাতে তোলামলি হিন্দুরা কি এই দায়িত্বটা নিল? বিরোধী দলনেতা Suvendu Adhikari তেমন অভিযোগটাই করছেন। কি বলছেন Suvendu Adhikari, দেখুন আপনারা।
কাকদ্বীপ কেসে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, এলাকার লোক বলছে সে এই কেসে জড়িত নয়।
আজকে সকালবেলা মন্টুরাম পাকিরা গেছে কিছু মুসলিম তৃণমূল নেতাদের নিয়ে। ওখানে বাপি হালদার বলে ভাইপোর একটা টেনিয়া এমপি আছে, ছাপ্পা মেরে জিতেছে। ওর একটা লোক ওই গ্রামে ওই এলাকায় আছে, দেবাশিস দাস, তিনি ভূপতি হালদারের মাতাল পুত্র নারায়ণ হালদারকে তিনি বলে তুলে দিয়েছেন পনেরো দিন জেলে থাকতে হবে কথা দিয়ে। নারায়ণ হালদার ওই এলাকায় তৃণমূলের নেতা, ভূপতি হালদারের ছেলে। এটা কোটেশ্বর রাও বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে। দেবাশিস দাস সাপ্লাই করেছে, ওর পনেরো দিন সংসার চালানোর টাকা দেওয়া হয়েছে। অতএব ওইভাবে মায়ের মূর্তি কোনো হিন্দু কাটতে পারেন না। আমি দাবি করছি কোটেশ্বর রাওকে প্রেস কনফারেন্স করেছেন আপনি, দায়িত্ব আপনার, আপনি এনআইএকে দিয়ে দেন। এনআইএ যদি বলে নারায়ণ হালদার করেছে, আমরা যে অভিযোগ গত দুদিন ধরে করছি প্রত্যাহার করব। আর এনআইএ তদন্ত হলে প্রমাণ হবে বিধর্মী জেহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে, বাংলাদেশের মডেলে আমাদের মা কালীর মূর্তি মুন্ডচ্ছেদ করেছে, অপবিত্র করেছে। সেকেন্ড থিং হচ্ছে, যে কায়দায় পুলিশ মা কালীর ওই অপবিত্র মূর্তিকে, অপবিত্র করা মূর্তিকে আপনার গাড়িতে প্রিজন ভ্যানে তুলেছেন, এটা স্বাধীনতার আগেও তো কেউ দেখেনি, আমরা জানি না, আমরা তখন ছিলাম না, স্বাধীনতার পরেও কেউ দেখেছে বলে কেউ জানে না যে এ দৃশ্য মা কালীর মূর্তি প্রিজন ভ্যানে গ্রেপ্তার হচ্ছে, এ দৃশ্য বাংলাতে আমরা মমতার আমলে, খালা মমতার আমলেই দেখলাম।
হিন্দুদের মূর্তি ভাঙলেই বেশিরভাগটা হয়ে যায় পাগল, কখনো হয়ে যায় ভবঘুরে। এবার হয়ে গেল মাতাল। একজন মাতাল মন্দিরের দরজার তালা ভেঙে মূর্তির কাছে পৌঁছে মা কালীর অন্য কিছু ক্ষতি না করে শুধু মুন্ডু কেটে নিয়ে পালালো। আজ অব্দি এত বছরে কখনো কোনো মাতালকে কোনো ধর্মীয় জায়গায় গিয়ে ক্ষতি করতে দেখেছেন? কালী পুজোর রাতে বা তারপরের দিন ভাসানের রাতে মদ খায় না, এটা খুব একটা দেখা যায় না, এটা অস্বীকার করার কোনো জায়গায় নেই। আর এই মদ খায় বলে দুর্গাপুজোয় কালী পুজোয় এই মদ খায় বলেই তো এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্থনীতি টিকে আছে। আপনারা ভালো করেই জানেন যে মাতালরা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের অর্থনীতি টিকিয়ে রেখেছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে গদিতে রেখেছে আমাদের রাজ্যের মাতালরা। কারণ এই টাকাটা মদ খাচ্ছে বলে এই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা এবং অনুদানে বিলিয়ে দিতে পারছেন। ফলে আজ অব্দি আমি অন্তত কোনোদিন দেখিনি কোনো হিন্দু ধর্মের মানুষ মদকে বাওয়াল করতে দেখেছি, বন্ধুদের সঙ্গে মারপিট করতে দেখেছি, জোরে বাইক চালিয়ে অ্যাক্সিডেন্ট করতে দেখেছি, কিন্তু আজ অব্দি আমি কোনো মাতালকে মদ্যপ অবস্থায় কোনো ধর্মীয় জায়গায় ক্ষতি করতে দেখিনি। হিন্দু ধর্মের কোনো মন্দিরেও ক্ষতি করতে দেখিনি, কোনো মসজিদেও ক্ষতি করতে দেখিনি, কোনো গির্জাতে চার্চেও ক্ষতি করতে আমি দেখিনি। আপনারা কখনো দেখেছেন হিন্দু ধর্মের কোনো মানুষকে এই ধরনের পুজোর অনুষ্ঠানগুলোর পর মদ খেয়ে বাওয়ালি করতে দেখেছেন? কোনো ধর্মীয় জায়গায় ক্ষতি করতে দেখেছেন? মমতার পুলিশ আজকে সেটাও প্রমাণ করার চেষ্টা করলো একজন তৃণমূলীকে দিয়ে, যে মদ খেয়ে মা কালীর মুন্ডু উড়িয়ে দিয়েছে। আর কত দেখবেন, আর কত সহ্য করবেন? Suvendu Adhikari যে চ্যালেঞ্জটা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে এনআইএ এর হাতে দায়িত্ব তুলে দেওয়া হোক এবং তারা দেখাক যে সত্যি নারায়ণ হালদার এই কাজটা করেছে কিনা, নাকি একজন তৃণমূলী শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের মুখ রক্ষার জন্য নিজের ঘাড়ে দায়িত্ব নিয়ে কাস্টডিতে চলে গেল। কোনটা ঠিক, কি বলবেন আপনারা? এই রাজ্যটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে কোথায় যাচ্ছে সেটা বুঝতে পারছেন আপনারা? বাংলাদেশের ঘটনার পুনরাবৃত্তি এই রাজ্যে শুরু হয়ে গেছে। বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে চলে এসেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় হুমকি দিয়েছেন দু হাজার ছাব্বিশে ভোটে জিতলেই এই রাজ্যের সবাইকে জয় বাংলা বলাবেন। কেন বলবো আমরা বাংলাদেশের জাতীয় স্লোগান? সেই প্রশ্নটা আজ অব্দি তোলামূলের কেউ করেনি। কি বুঝছেন আপনারা? রাজ্যের পরিস্থিতি দিয়ে কোথায় যাচ্ছে এটাও যদি বুঝতে না পারেন তাহলে আপনাদের কপালে দুর্ভোগ দাঁড়িয়ে আছে। আর দুয়ারে বিপদও নেই, ঘরে বিপদ ঢুকে গেছে, খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন। ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই রাজ্যে ক্ষমতায় এলে কোন হিন্দু বাঙালি ঠিক করে বেঁচে থাকতে পারবে না, এটা নিশ্চিত থাকুন। পরিবর্তন চাই।
আর পরিবর্তন না হলে ঘরে বিপদ। কোথায় পালাবেন? বাংলাদেশ থেকে পালিয়ে তো পশ্চিমবঙ্গে চলে এসেছেন, পশ্চিমবঙ্গ থেকে পালিয়ে কোথায় যাবেন? ভারতবর্ষের কোন রাজ্য এই বাঙালিদের আশ্রয় দেবে না যে বাঙালি জেনে বুঝে সামান্য কিছু টাকার বিনিময়ে অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে গোটা দেশের ক্ষতি করছে, তাদেরকে এই ভারতবর্ষের কোন রাজ্য আশ্রয় দেবে না। কোথায় যাবেন? ওই ভাইপোর কথা মতো জয় বাংলা বলতে হবে এই রাজ্যে বসে, আর পুজোতে সারা রাত পাহারা দিতে হবে। কি বলবেন আপনারা? মমতার পুলিশ একজন তৃণমূলীকে দিয়ে কি স্বীকার করিয়ে নিল সে ভেঙেছে মূর্তি? এটা কি প্রমাণ করতে পারবে তারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla, কারণ বাংলার মেন স্ট্রিম মিডিয়া এই ঘটনা আপনাদের চোখে আঙুল দিয়ে দেখাবে না, কারণ নবান্নের চোদ্দ তলার বিজ্ঞাপন বন্ধ হয়ে যাবে। বাংলার সেই সমস্ত সাংবাদিক যারা মনে করে তারাই শুধু সাংবাদিক, ইউটিউবে যারা কাজ করে তারা সাংবাদিক নয়, তারাও চেপে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না তাদেরকে। কোন টেবিলের গর্তে লুকিয়ে পড়েছে, টেবিলের তলায় লুকিয়ে পড়েছে, তাদেরকে আর সন্ধান পাওয়া যাচ্ছে না। ফলে আমাদেরকে এই সাধারণ মানুষকে এগিয়ে আসতে হচ্ছে এই সমস্ত ঘটনা আপনাদের দেখাতে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।